Hi everyone, welcome back to my channel. সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হচ্ছে বিছানা গোছানো। ভালো করে গুছিয়ে নিলাম বিছানাটা। আর বিছানা গোছানো থাকলে দেখবে মনটাও খুব ভালো লাগে। তারপর বালিশগুলো সব একদিকে করে রেখে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। তারপর জানলাগুলো সব একে একে খুলে দিলাম। আর সকালবেলা দেখবে জানলা খুললে একটা বেশ ভালো ফুরফুরে হাওয়া দেয়।
আর সকালবেলা জানলা খুললে সবুজ গাছপালাগুলো দেখা যায়, তো বেশ ভাল লাগে দেখতে সকালবেলাটা।
তারপর কিছু জামা কাপড় ছিল, ওগুলো কেচে ভালো করে ছাদের মধ্যে দিয়ে এলাম শুকানোর জন্য। ছাদ থেকে নিচে এসে দেখলাম পড়তে চলে এসছে, তাই তাড়াতাড়ি করে ওদেরকে পড়িয়ে দিলাম। এই যে মাঝে মধ্যে গাড়ির আওয়াজ হচ্ছে, আসলে আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার ধারেই, তো গাড়িগুলো যায়, তো ওই ভয়েস ওভার দেওয়ার সময় গাড়ির আওয়াজ হয় ওই জন্য। তারপর দেখো পড়ানো হয়ে যাওয়ার পর আমি স্নানটা সেরে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। স্নানটা সেরে নিয়ে ভালোভাবে skincare করে পুজোটা করে নিলাম ঠাকুরকে। আর তারপর নিচে চলে এসেছিলাম মুড়ি খেতে। মুড়ি আর কুমড়োর তরকারি খেয়েছিলাম। মুড়িটা খাওয়ার পর একটু পড়তে বসেছিলাম, আর পড়তে পড়তে অনেকটা দুপুর হয়ে গেছিলো, তাই দুপুরে ভাত খেয়ে নিয়েছিলাম। দুপুরে দেখো অনেক কিছুই রান্না হয়েছিল, সেগুলো দিয়ে সব ভাত খেয়ে নিলাম। দুপুরে ভাত খাওয়ার পর খুব ঘুম পাচ্ছিল, তাই দুপুরে একটু ঘুমিয়ে গিয়েছিলাম ফোন দেখতে দেখতে। তারপর সন্ধেবেলা ভাবলাম একটু খিদে খিদে পাচ্ছে, তাই একটু অল্প করে মুড়ি আর একটু কলাই সেদ্ধ নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। রাতের জন্য ভাবলাম রুটি দিয়ে খাওয়ার জন্য ঢ্যাঁড়স ভাজা আর বেগুন ভাজা করি, তাই ঢ্যাঁড়স আর বেগুনটা তাড়াতাড়ি করে কেটে নিলাম। আর ওইদিকে ঢ্যাঁড়সটা ভাজতে বসে দিয়েছিলাম, আর বেগুনটাও ভেজেছিলাম একটু মশলা দিয়ে। রুটিটা মা আগেই করে রেখেছিল সন্ধ্যের দিকে। তারপর রাত্রেবেলা খাবারটা হয়ে যাওয়ার পর খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর তারপর উপরে চলে এসেছিলাম। উপরে এসে ভালো করে জল খেয়ে নিলাম। শুধু তো খাবার খেলেই চলবে না, ভালোভাবে জলও খেতে হবে, তাই জলটা খেয়ে নিয়েছিলাম। তারপর রাত্রেবেলা ভালো করে মুখটা ফেস ওয়াশ করে নিয়েছিলাম, আর এদিকে চুলটা ভালোভাবে বেঁধে নিয়ে skincare করে শুয়ে পড়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। বাই।